আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি রেহানা হাওলাদার ভালো আছি। তো তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি ব্লগ। এই তো আমি রেডি হয়ে গেলাম জন্মদিন যাওয়ার জন্য। তো বন্ধুরা আজকে কেমন লাগছে আমাকে বলবা, আর জন্মদিনে যাব কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব, আর আমার সাথেই থাকো। রেডি হইছো? লাল কালো জামা পইরা নাকি? মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে গেলাম। এখানে যে বাবুরা, রামণি, ফারহানা, আয়েশা সবাই রেডি হয়ে গেল। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বের হয়ে যাব। ফারহানার বাবাও আজকে বাসায় আছে। তুই যে তোর বাবার মধ্যে নেম না টাইম, দুজন এখানে খার একটা ছবি দিব ইয়ে।
আলোতে না গেলে।
হ্যাঁ না আলো, এদিকে আলো। হ্যাঁ হ্যাঁ হয়েছে। তো এই তো এখানে আমরা সবাই রিক্সার জন্য দাঁড়ায় রইছি। জন্মদিনে মানুষ এইসব হয়ে রয়েছে, জাগো জন্মদিন তাকে খবর নাই নাকি?
এই যে কত যে ফুটছে।
উপরে সাজেছে, ইটা সুন্দর হয়েছে বেশি। হ্যাঁ এই কে লাগাইছে?
সিয়াম ভাই আর সিয়াম ভাই।
সিয়ামে। খুব সুন্দর হয়েছে, উপরের ইটা বেশি সুন্দর হয়েছে। হুম উপরেরটা বেশি ভালো লাগছে। তোমার বোনে গো বড় করে নানি
না, এটা নতুন ডান্সি।
তারা
আচ্ছা, আমি এটা খুললাম না, এটা না, এটা
এই এই যে উড়ে যায়, এটি ধরো ধরো ধরো, উড়ে গেছে গা।
ওই আমো ধরো, এটি
স্টেজ সাজানো ব্যস্ত হয়ে গেছে গা। ওই জায়গাটার মধ্যে একটা লাইট লাগাই দিব না। এ পুষা, এই যে আমাদের পুষা, তার জন্মদিন। বন্ধুরা সবাই বলবা হ্যাপি বার্থডে টু you. এই উদামকে এই সরান, ওরে সরান, ওরে সরান, ওরে সরান উদাম। আজকে কপি রেট আইব। ফারহানা, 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 এই যে আমার একটা নাতিন, এর বিয়া দিতে হইব।
নানি চিরা লাগি, নানি চিরা লাগি।
এই যে হবে না,
হুম, চলো নানার যাইতে দিয়া যাবো। চলো নানার তো দিয়া যাও।
হ্যাঁ আল্লাহ মামা নিচা করেন, মাথা নিচা করেন, লন একটু লন।
কেক কাটতে দিব বলে আমারে।
দাঁড়াও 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 দাঁড়াও, ঠেলো না।
দিয়ে যাও মায়ের মামি যাও
কে তারাই পাগল, ওই সাইডে খারাপই, ওই সাইডে খারাপ, ওই সাইডে খারাপ।
আপনি জানোই।
আ
ওই গেছে।
তোর পোলা বিন্দা না, তোর পোলা দেখছো চুড়া কি করছে?
আচ্ছা ঘুরে পড়া দেন, তে কিছু দেন।
ই কও ই উন্না দিয়ে পুছালো।
কই ময়া মেস কই?
One time.
ওই ওয়াইফাই অফ করছে কেডা?
ওয়াইফাই তো অফ না তো, দেখো না, ওয়াইফাই তো চালু।
তোমার না নেট আছে বাবা হট
ওইটাছে নাই, রাখেন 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 রাখেন,
Happy birthday.
Video করে রাখতে হবে।
ভিডিও করেন ছেড়ে দেন।
Happy birthday dear Tawhid. Happy birthday. Nice nice. দুইজন তোর জামাই রেখা, আগে তোর জামাই রেখা।
কাটো কাটো কাটো, সমস্যা নাই।
না খাওয়াই লইব না।
দেখে না।
এই বাবু ভাই না চাইছে।
আচ্ছা
ফুবাইছে ফুবা, বাচ্চাটা লোন বলে।
আয় মাজাপা, আয় মাজাপা, আপনি মনের লগে যান আপনি। আয় মাজাপা, আপনি ওদিকে যান, আপনি ওদিকে যান।
এই আরে এদিকে আয়, ভিডিও করতেছি, এদিকে আয়।
এই ভিডিও ম্যানকে টাকা দিতে হইব কিন্তু, এইটা অনেক দূরে দূরে যাইবো, টাকা দিতে হইব।
ওরা দুই ভাই কই? এই যে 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 যে
আবার
আমার লাইভ লাইভ চালু হয় না, ডাটাও চালু হয় না আমার ডাটা না।
মনে সব সমস্যা
যাইব, জন্মদিন খাইবেন না, উক্তা সুক্তা হইয়া নাতির।
আর আমরা চারজন তিনটা করি না।
মাথা মাথা নিচে নিচে, মাথা সবসময় উপরে থাকে কে?
আরে একটা টুপি না।
আরে রে, একটা টুপি দাও তাই না রে।
হ্যাঁ হ্যাঁ লাগিয়েছে।
আরে রে খাওয়াই দে, আরে খাও, আরে খাও।
ঠিক আছে ঠিক আছে, এখানে একটা দিয়ে দেবো না,
ময়রা কই যাবো নিচে গরমে।
কই যাবি?
পরে দিবি না কেক মাইয়া খাওয়াইতেছে। ঠিক আছে, পাইছি।
শশা বাবু তুই খাই আমার লাগে রাখ। ওখানে তো সাদা শশা আছে, তুমি কথা দিতে পারতো।
আমার
হ্যাঁ আছে আছে, হালকা আছে সাদা শশা। হ্যাঁ
গরুর মাংস
একটা দিয়ে দেন এদিকে।
ঠান্ডা পানি। আর আমনি খাইতেছে। একটু সালাদ দেন, একটু লেবু দাও তো।
পানি দাও,
পানি খাইবা?
এই যে ঠান্ডা পানি দাও।
এটা আমাকে বড় মেহমান।